দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
গরু বেচতেছি ভাই, বাজার খারাপ।
আচ্ছা, কয় পিস আছে বলেন? 4 পিস। এই যে বকনা, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা।
নেপালি হোক এরকম কাম আছে বা।
পার পিস কত করে চাচ্ছেন মামুন ভাই?
32 করি ভাই, 27,000 করে হলে দাও,
বিক্রি 27,000 করে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
দিতে পারবো। 017 94 87 52 03।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। বকনা, বকনা মামুন ভাই সংগ্রহ আফতাবগঞ্জ হাট থেকে। আর আজ ছিল 11 নভেম্বর 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।